মঙ্গলা মা তো কৃষ্ণকালী মায়ের সেবিকা, তাই মাকে সে চেনে আর মায়ের থেকে কিছু পেয়েছে, তাই ভক্তদের মাঝে বিলিয়ে দিচ্ছে। মা তো মায়ের জন্য রাখেনি কিছু। মঙ্গলা মা, মা 2 টাকা পেলে ঠাকুরের জন্য খরচা করছে। মাকে ভালোবেসে কেউ কিছু দিল, শাড়ি গয়না, সেটা আলাদা, সেটা তাকে পরার জন্য বা তাকে ব্যবহার করার জন্য দিয়েছে, তাতে তো কিছু করার নেই। ডাক্তার যেমন রোগ ভালো করে দিলে ডাক্তারকে কিছু টাকা দেওয়া হয়, কিন্তু মা যেহেতু মায়ের চরণ থেকে কিছু পেয়েছে সাধনা করে, সেটা দিচ্ছে, সেটা ভক্তরা খুশি হয়ে মাকে কিছু অলংকার গায়ে শাড়ি হোক, নাকছাবি হোক, যাই হোক, শাঁখা হোক দিয়েছে, সেটা মা পরছে, সেটা মায়ের দোষ নেই। মা যথেষ্ট চেষ্টা করেছে যে মায়ের থেকে মানুষ কিছু উপকার পাক, কিছু শিক্ষা হোক, ঠাকুরের প্রতি ভক্তি হোক, ঠাকুরের ভক্ত হোক, ঠাকুর আছে পৃথিবীতে জানুক, সেটা অনেকের খুব অসহ্যকর ব্যাপার, তাই তারা সহ্য করছে না। এটা আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি ছোট থেকে ঠাকুর পূজা করি, তাই আমি ঠাকুর পেয়েছিলাম বেড়াতে গিয়ে, শিব দুর্গা পাথর পেয়েছিলাম, তাতে দুধ ঢাললে শিব দুর্গা বেরোয়। তো আমি চেয়েছিলাম জায়গা কিনে মন্দির করব। বাবা ভোলে বাবাও হুকুম হয়েছিল মন্দির করে দিবি। আমি জায়গাও ঠিক করেছিলাম, টাকাও জোগাড় করেছিলাম। আমি যখন গ্রামের লোককে বললাম, আমি তো জানি এইসব সমস্যা হবে, গ্রামের লোককে বললাম যে কাকা জ্যাঠা ভাই বোন যে যেমন আছে, ভালো মুখে বললাম যে এই জায়গাটা আমি ঠিক করছি, ছুটে ছুটে হলদিয়াতে জায়গার মালিক থাকে, টাকাও জোগাড় করেছি, তোমরা সহযোগিতা করে এই জায়গাটা ঠাকুরের নামে কিনে দাও, আমি সবই দেব। তারা মাঝখান থেকে কি করলো, বেশি করে রেট দিয়ে তারা কিনে নিল, আমি পেলাম না। আমি সেই দিনই বুঝেছি সৎ মানুষের কোনো মূল্য নেই। তারা জায়গা কিনে নিল। আমি তাদের একটাই অভিশাপ করেছিলাম, আমার জায়গা নিয়েছিস তো জীবনে তোদের বাচ্চা হবে না।
হয়নি, এখনও বাচ্চা হয়নি। কিন্তু আমি সেটা বুঝে গেছি, মন্দির কলিযুগের মানুষ করতে দেবে না। এরা হিংসায় ভরা রূপ যৌবন এদের। এরা যৌবনের ঢেউয়ে চলে, ভগবানের ঢেউয়ে চলে না। ভগবান কি জিনিস এটা তারা বুঝে না, তারা মূল্য দেয় না, তারা মূল্য দেবেও না। একটা সৎ মানুষ কত কোটি কোটি ফোঁটা চোখের জল ফেলে, আর একটা ভালো মানুষ ঠাঁই পায় না কারোর কাছে, তাই তাকে চোখের জল ফেলতে হয়। আর একটা খারাপ মানুষ হাসছে, খেলছে, পান চিবাচ্ছে, মদ খাচ্ছে আর দাদাগিরি করে বেড়াচ্ছে। এই যে দেশ বিদেশ থেকে আসছে, মঙ্গলা মা তো তাদের ডেকে আনেনি, মঙ্গলা মা তাদের তো কিছু মন্ত্র দেন না। মা শুধু বলেছে কৃষ্ণকালী মায়ের জয়। এর মধ্যে কি আছে? আর মায়ের মালা সবাই আনছে, মাকে পরিয়ে দিচ্ছে, সেই জবা ফুলটা দিচ্ছে, তোমরা খাবে। তাতেই যদি রোগ কারুর ভালো হয়, এ কলিযুগের মানুষের কি প্রবলেম? সে কথায় একটা জবা ফুল মায়ের থেকে পুজো করে দিক না, কেউ ভালো হোক না, তার কাছেও লোক আসুক না, সে ভক্ত হোক না, তার হিংসা করার কি আছে, ঝগড়া করার কি আছে, দ্বন্দ্ববাজি করার কি আছে? মন্দির হলে কি তোদের 14 পুরুষ পড়ে মরে যাবে? আরে মন্দির যদি একটা থাকে তোদের কি 14 পুরুষ পড়ে মরে যাবে পাতকুয়ায়? মন্দির তো মন্দির হয়, মাই তো মা হয়। মন্দিরটা হয়ে গেলে তোরা নিজে নিজে পুজো করেও উপকার পাবি। যেহেতু এত বড় উপকার, পরে পরে ভক্ত বাড়বে, পরে পরে শ্রদ্ধা ভক্তি বাড়বে, পরে পরে পাওয়ার বাড়বে তোদের, তোরাও পারবি সেখান থেকে ফুল নিয়ে ভালো হতে। একটা মন্দিরকে উচ্ছেদ করছে, এগুলা লাজ লজ্জা নেই, এদের মান সম্মান নেই, সব ধুয়ে মুছে খেয়ে ফেলেছে। একটা মা কাঁদছে, একটা ভক্ত মা কাঁদছে, তোদের বুকে একবারও ঝড়ের মতো ধাক্কা হচ্ছে না? একটা ভক্ত মা কাঁদছে, ওই মায়ের সাথে তোদের কিসের কম্পিটিশন? কিসের কম্পিটিশন বল? তোরা একটা সংসার চালাতে পারিস না, ঘরে ঝগড়া দ্বন্দ্ব হয়, মা হাজার হাজার 5000 মানুষকে সন্তুষ্ট করছে, তার মানে সে মা হচ্ছে ঠাকুরের কাছে তো কিছু পেয়েছে। সেই মানুষটাকে টানা হিঁচড়া করে ময়ূর মতো এমন করছিস, তোদের হাত পা খসে খসে যাবে না?
একটা ঠাকুরের ভক্তকে এইরকম করছিস? সাধু সন্ন্যাসীর গায়ে হাত দেওয়া কত মহাপাপ। হ্যাঁ, এমনি অপমান করলে শত কোটি পাপ। তোরা কত জন্ম কানা খড়া হবি রে? তোরা কত জন্ম ধরে এই পাপের জন্য কানা খড়া হবি বল? মা কি এখানে হোটেল করছে? মা কি এখানে বাইজি নাচ করাচ্ছে? তোদের অসহ্য হচ্ছে? মা ঠাকুর পুজো করছে, ভালো হচ্ছে না তোদের, না? অসভ্য সব।